আচ্ছা, গোলামী ভীমখালী ইউনিয়নের হায়াতপুর মৌজার এই যে এক শতক সাতাশি পয়েন্ট জায়গায়, যেখানে গোলাম হোসেন নামে একজন ব্যক্তি অবৈধ দখল করে এখানে একটি মিল তৈরি করেছিলেন। তো ওনার এই অবৈধ দখলের বিষয়ে উচ্ছেদ মামলা রুজু করা হয় এবং জেলা থেকে ওনাকে নোটিশ দিয়ে জানানো হয় ওনার যে অবৈধ স্থাপনা অপসারণ করার জন্য, কিন্তু উনি সে মোতাবেক কাজ করেন এবং না করে উনি একটি মিথ্যা চিঠি দিয়ে বলেছেন যে উনি অপসারণ করেছেন। তো বাস্তবে এসে সরজমিনে দেখা যায় যে উনি এখনো অপসারণ করেন নাই। সেই প্রেক্ষিতে জেলা থেকে ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়ে আজকের এই উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করা হলো।